আপনারা দেখছেন চাচা হোটেল। এটি খাওয়ার হোটেল, সাধারণ মানুষদের জন্য অসাধারণ হোটেল। সাধারণ মানুষদের আয়ত্তের মধ্যে রয়েছে এই হোটেলের খাবার দাবারের মূল্য। এটি পুরোপুরি হিন্দু হোটেল, তবে সকল সম্প্রদায়ের মানুষ এখানে খাওয়া দাওয়া করতে পারেন। বাইরে বেড়াতে এলে কোথায় থাকা হবে, কি খাওয়া হবে, এটা একটা চিন্তার বিষয় থেকেই যায়। খাওয়া দাওয়ার জন্য সব হোটেল নিরাপদ নয়। অনেক সময় দেখা গেছে অল্প খেয়ে উঠে পড়তে হচ্ছে, আপনার ঠিকমতো রুচি আসছে না। শিলিগুড়ি বেড়াতে এলে শিলিগুড়ি স্টেশনের কাছে এই চাচা হোটেলে চলে আসবেন। ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, ইতিমধ্যেই দেখে নিয়েছেন, যোগাযোগ করে নেবেন, আপনার পছন্দের খাবারটি পেয়ে যাবেন। ঘরোয়া রান্না, পরিষ্কার পরিচ্ছন্ন, বাসি পচা খাবারের কোনো ব্যাপারই নেই, সব টাটকা খাবার। আমি বেশ কিছুদিন এই হোটেলে খাচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে বললাম। না, এটি আমার হোটেল নয়, কেবল আপনার সুবিধার্থে সন্ধান দিলাম। পেট ভরা সবজি ভাত মাত্র 80 টাকা। ডাল, চাটনি, পাঁপড় সহ একাধিক সবজি থাকে। মাছ ভাত পেট ভরা 130 টাকা, অবশ্যই সব সবজি সহ। যদি আপনি প্লেট হিসাবে খান তাহলে সবজি ভাত 70 টাকা আর মাছ ভাত 120 টাকা। এছাড়া এই হোটেলে পাবেন চিকেন, মটন। যদি কখনো এখানে আসেন এই হোটেলে খেয়ে যাবেন।